রাগ অভিমান কাটিয়ে অবশেষে পাঁচ বছর পর কাকার বাড়িতে গেলেন ভাইপো। শনিবার সকালে আচমকাই কাকার বাড়িতে গিয়ে হাজির হলেন ভাইপো। এছাড়াও কিছু পুরনো কর্মীও হাজির হলেন তৃণমূল রাজ্য সহ সভাপতি রবীন্দ্রনাথ ঘোষের বাড়িতে। এদিন ভাইপো পার্থপ্রতিম রায় কাকার বাড়িতে গিয়ে দীর্ঘক্ষণ কাটান। এরপরই পুরনো কর্মীদের সাথে নিয়ে কাকা ভাইপো কিছুক্ষণ বিশেষ আলোচনা সারেন। এদিকে কাকার বাড়িতে ভাইপো যাওয়া নিয়ে কি জানালেন কাকা রবীন্দ্রনাথ ঘোষ ও ভাইপো পার্থপ্রতিম রায়, শুনে নেওয়া যাক।
সবসময় তো আমার সাথে দেখা হয়, কথা হয়, আলোচনা হয়। হুম, তো এটা নতুন কিছু নেই তো, সবসময় তো যোগাযোগ হচ্ছে, কথা হচ্ছে, মিটিং মিছিলে দেখা হচ্ছে, আলোচনা হচ্ছে, পার্টির মিটিংয়ে কথা হচ্ছে। লোকসভা সারা জেলায় একসাথে মিটিং করেছি আমরা, বিধানসভার উপনির্বাচনেও একসাথেই মিটিং করেছি আমরা।
পরপর দুদিন, প্রথম দিন পার্থপ্রতিম রায়ের অফিসে আপনি গিয়েছিলেন, পরের দিন আপনার অফিসে পার্থপ্রতিম রায় এসেছিলেন, এবার বাড়িতে এলেন। অনেক এর আগে দীর্ঘ সময় আপনার বাড়িতে ওনার নিয়মিত যাতায়াত ছিল, মাঝখানে একটা গ্যাপ দেখা গেছে, আবার দীর্ঘদিন পরে বাড়িতে এলেন, কি বলবেন?
দেখুন, মানুষের মানুষের সাথে মানুষের একটা সম্পর্ক তো থাকেই। সেই সম্পর্ক কখনো একটু কোনো ভুল বোঝাবুঝি হয়, আবার সেটা মিটে যায়, মিটে গেলে আবার সম্পর্কটা তৈরি হয়। যে সম্পর্কটা একবার তৈরি হয় সেটা সহজে কিন্তু সম্পর্কটা নষ্ট হয় না। তো সুতরাং যদি কোনো ভুল বোঝাবুঝি আমাদের থাকে, আমরা সেটা মিটাই নিছি। আমরা মমতা ব্যানার্জির সৈনিক সবাই, দলকে শক্তিশালী করার জন্য, মমতা ব্যানার্জির হাতকে শক্তিশালী করার জন্য, শক্ত করার জন্য, মানুষের কাছে মমতা ব্যানার্জির পরিষেবাগুলো পৌঁছে দেওয়ার জন্য, মমতা ব্যানার্জির যে উন্নয়নগুলো রয়েছে সেই উন্নয়নগুলো যাতে সঠিকভাবে জেলায় হয়, মানুষ যাতে সেই উন্নয়নের সুবিধাগুলো পায়, তার জন্য আমাদের সবাই এককাট্টা হতে হবে।
না, বাড়িতে অনেকদিন বাদেই আসা হলো, কিন্তু আমরা বরাবর যেটা বলছি যে সবাই একত্রে কাজ করা দরকার এবং রবীন্দ্রনাথ ঘোষ মহাশয় আমাদের জেলার অন্যতম পুরোধা রাজনীতির ক্ষেত্রে এবং অনেক অভিজ্ঞতা সম্পন্ন। তার সঙ্গে দীর্ঘদিন কাজ করার আমাদের অভিজ্ঞতা রয়েছে, আমরা বহু সময় একসঙ্গে কাজ করেছি। হয়তো এইভাবে আরও পাশে থেকে কাজ করার প্রয়োজনীয়তা এই মুহূর্তে রয়েছে, এটা সকলেই চাইছে। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারে বারে বলেছে আমরা সকলে মিলে একসঙ্গে কাজ করি এবং সেটার একটা রূপরেখা তৈরি হয়েছে বিগত লোকসভা উপনির্বাচনে। আমরা আরও নিগুড়ভাবে কাজ করতে চাই এবং এটা সকলের দাবি, সময়ের দাবি।
আমরা একসঙ্গে বিভিন্ন কাজ করব। রাজনীতির যে সাংগঠনিক যে কাজকর্ম সেটা তো জেলা নেতৃত্ব রয়েছে, আমরা সকলে মিলে একসঙ্গে করব। এর বাইরেও আমাদের কিছু সামাজিক কাজকর্ম, কিছু সাংস্কৃতিক কর্মসূচি আমরা বরাবর করে থাকি। সম্প্রতি আপনারা জানেন যে <clears throat> নায়েব আলী টেপুর প্রোগ্রাম আগামী তিরিশ একত্রিশে রয়েছে। রবিবাবুর নেতৃত্বে দু হাজার নয় থেকে আমরা সেই কর্মসূচি করি বিভিন্ন জায়গায়, এবার বলরামপুরে হচ্ছে, সে ব্যাপারে কাজ কথা বলা এবং বেশ কিছু সাংগঠনিক আলোচনা, পুরনো কর্মী যারা রয়েছে বা আরও দলের সঙ্গে সক্রিয়ভাবে কাজ করতে চায় তারাও রবিবাবুর কাছে আসছেন, আমরা সকলে মিলে কথা বলছি। সামগ্রিক এই বিষয় নিয়েই আলোচনা এবং এটা আমরা মাঝে সাঝেই সকলে একসঙ্গে বসবো, কথা বলবো এবং সাংগঠনিকভাবে দলীয় নেতৃত্বরা যেভাবে পরামর্শ দেবেন, কর্মসূচি গ্রহণ করবে, তাতেও আমরা সকলে সামিল হব। আপনারা জানেন সম্প্রতি ডক্টর ভীমরাও রামজি আম্বেদকরকে নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী যেভাবে মন্তব্য করেছেন তার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন আগামী তেইশ তারিখে কর্মসূচি গ্রহণ করার জন্য। আমরাও ডক্টর ভীমরাও রামজি আম্বেদকরকে শ্রদ্ধা জানিয়ে দলের নির্দেশে কর্মসূচি করব। তো বিভিন্ন ধরনের চিন্তাভাবনা রয়েছে, এগুলোকে ফলপ্রসূ করার একটা প্রয়াস আমরা সকলে নিচ্ছি।
সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র নিরানব্বই হাজার ছশো টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও এক টাকা ফাইন্যান্স, জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে। ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine eight three two zero double seven eight four eight অথবা nine two eight double nine double two six nine eight এই নম্বরে।
M G Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Jilla Parishad, Coochbehar.